নূহ আলাইহিস সালামের ঘটনা জানা আসতো? নৌকা বানাইতে কইছেন আল্লাহ, তোমার সাথী টাথি সব নিয়ে নৌকায় উঠো, এমন পানির বন্যা দেবো সব শেষ। ইতিহাসে দেখা যায় আল্লাহর ঘরকে আল্লাহ চতুর্থ আসমানে উঠিয়ে রাখছিল, কিছু বাকি নেই। তখন তার ছেলে কেনান, কাফের না মুসলমান? কেনানকে বলতেছে, বাবা কেনান, আল্লাহ তো পানির বন্যা দেবে, তুমি আমার সঙ্গে নৌকায় উঠো। কেনান বলতেছে, আব্বা বলে কি, এই মরুভূমির মধ্যে আবার কিসের পানির বন্যা? বুঝলাম পানি আসবে, আমি এই বিশাল উঁচু লম্বা পাহাড়ের উপরে উঠে দাঁড়াই থাকবো, পানি আমার ধারে কাছে আসতে পারবে? বোঝেন নাই? ইমান আনেও নাই আর নৌকায়ও ওঠে নাই। ওই সময় এক বুড়ি মায়ের কথাও তো শোনেন, শোনেন না শোনেন না? বুড়িমা তো মুসলমান। এখন বুড়িমাকেও বলছে যে মাগো আমাদের সঙ্গে নৌকায় উঠছেন, বাবা যখন বন্যা শুরু হবে আমাকে তুমি একটু ডাক দিয়ে নিয়ে তোমার লোকজন নিয়ে নৌকায় উঠাইও। আচ্ছা, পানির বন্যা শুরু হয়ে গেছে, কেনা নড়ছে? কেনা নড়ছে? ওঠে নাই। বুড়িমায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ভুলেই গেছে, মনে নাই। পানির যখন ধাক্কা আসতেছে কেনানকে ফালাইয়ে দিতেছে পানির ধাক্কায়।
ফালাই দিতেছে।
তখন নূহ আলাইহিস সালাম বলে, মালিক আপনি তো আমার সাথে ওয়াদা করছেন আমার আহালকে আপনি ধ্বংস করবেন না, কিন্তু আমার ছেলে কেনানকে যে ধ্বংস করতেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নূহ, লাইসা মিন আহলি,
আল্লাহু আকবার, আল্লাহু
কেনান তোমার সন্তান হতে পারে, কেনান তোমার আহাল না। সন্তান হইতে পারে কিন্তু সে তোমার আহাল না। নূহ খবরদার, ছেলের ব্যাপারে সুপারিশ করবা না। কথা ঠিক কিনা? ওদিকে পানি বন্যায় সব শেষ। হঠাৎ মনে পড়ে গেছে বুড়ি মায়ের থেকে, বুড়ি মায়ের কথা তো মনে নেই। আল্লাহ, আরে বুড়ি মায়ের অবস্থা। চলো সাথীরা, পানির বন্যা শেষ, দেখি বুড়ি মায়ের লাশটা একটু তালাশ করে পাওয়া যায় কিনা, দাফন কাফন করি, জানাজা নামাজ পড়াই। তালাশ করিয়া যাইয়া দেখে দুনিয়ার কিছু বাকি নাই, কিন্তু বুড়ি মায়ের ঝুপড়িটা যেখানে ছিল সেখানে একটা ঝুপড়ির মতো দেখা যায়। নূহ আলাইহিস সালাম আশ্চর্য ব্যাপার কি, যত কাছে যায় দেখে ঠিকই বুড়ি মায়ের ঝুপড়ি।
ঝুপড়ির পাশে যাইয়া ডাক দেয়, বুড়িমা। বুড়িমা ভিতর থেকে ডাক দেয়, বাবা বন্যা শুরু হইছে, বাবা বন্যা শুরু হইছে। বুড়িমা বলেন কি? তাকাইয়ে দেখেন কিচ্ছু বাকি নেই, সব শেষ। বলে বাবা বলো কি, আমি তো কিছুই টের পাইনি। কি ইল্লামান রাহিম। শোনেন, ওই যে কক্সবাজারের কথা শুনছি, পানির বন্যায় একটা 2.5 বছর ছেলেকে প্রায় 30 মাইল সমুদ্রের ভিতরে নিয়ে গেছে, আবার সমুদ্রের ঢেউটে পাশে আসে উঠেই দিয়ে গেছে, বাচ্চাটা কিচ্ছু হয় না।
আল্লাহু আকবার।
সিডর হয়েছিল মনে আছে? সিডর, দক্ষিণবঙ্গ, দক্ষিণ অঞ্চলে আমি যখন এই সিডর এলাকায় গেছিলাম তখন একজন আমাকে বলতেছে, এই যে হুজুর 8 দিনের একটা বাচ্চা, কয়দিন?
জি জি।
8 দিনের বাচ্চাটা পানিতে ভাসেই নিয়ে গেছে, পানির বন্যা শেষ হয়ে গেছে। এরপর ওই বাচ্চাটাকে একটা ঝুপড়ির মধ্যে পাওয়া গেছে, হে মুখের ভিতরে বালি মালি ভরা, উঠেছে বাচ্চাটা কুন কুন করে ডাক দিয়ে উঠছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইল্লামান রাহিম। হ্যাঁ, ওই পানির নিচে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে জীবিত রাখতে চায় রাখতে পারে। এই মাঝে মাঝে দুই একটা ঘটনা আল্লাহ দেখায়, ঠিক না? তাই যেই কথা আমি বলতে চাইছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাজান তখন পাইলে সঙ্গে সঙ্গে মাথা দিয়ে খণ্ডিত, কারণ তুমি আল্লাহর শত্রু, ইসলামের শত্রু, নবীর শত্রু, মুসলমানদের শত্রু, আমারও শত্রু। কথা ঠিক না বেঠি? আর বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা নামাজ তো পড়ে, ইমান না হলে নামাজ পড়ে? ইমান আছে ঠিক, বলে ব্যাপার কি, আপনি যে কুফুরি তন্ত্রমন্ত্র তার পিছনে যে আপনি লাগছেন, ঘটনাটা কি? আপনি ওইটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন, কারণ কি? বলে কইয়েন না, আমার বাপ, আমার ভাই, আমার মামা, আমার অমুক, আমার টমুক, অমুক টমুক সমুক, কি আছে না নাই?
আছে।
যেরকম আছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খবরদার, সবসময় মনে রাখা লাগবে, বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, অব্দা আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিককে।
সাহাবা একরামদের ঈমান কেমন ছিল, ধরনটা সেইভাবে হওয়া লাগবে। নীল নদীর পানি প্রতি বছর শুকাইয়া যাইত। একটা যুবতী সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হইত, পানি আবার নীল নদীতে আইসা ভইরা যাইত। কি করা লাগতো? যুবতী একটা সুন্দরী মেয়ে, আর ওই পানি এমন গুরুত্বপূর্ণ, ওই পানি খাইয়া মানুষ বাঁচে, ওই পানি দিয়া ফসল হয়, ওই ফসল খাইয়া মানুষ বাঁচে। কত বড় গুরুত্ব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন। নীল নদী যখন তার আয়ত্তের ভিতরে আসলো, নিয়ম অনুযায়ী নীল নদীর পানি শুকাইছে। নিয়ম অনুযায়ী নীল নদীর পানি কি শুকাইছে।
পানি শুকাইছে,
এখন নিয়ম কি?
বলে দিতে হবে,
একটা সুন্দরী যুবতী মেয়েকে বলি জবাই, নাহলে পানি আসবে না।
বলে দিতে হবে।
ইসলামে জায়েজ আছে না? কয় কি
নাজায়েজ, নাজায়েজ।
জায়েজ আছে? কিন্তু আমাদের বর্তমান যদি যুগ হইতো, আল্লাহ মাফ করুক, কত ফতু আছে বের হইতো। এই লক্ষ লক্ষ মানুষের জীবন তো আগে বাঁচানো লাগবে। এর বিনে একটা রুহু গেলে করার কি কথা কয় না। বর্তমানে এক শ্রেণী বাইরেছে না, বেপর্দা মহিলাগুলো একসঙ্গে টেবিলে নাস্তা করে, আবার মিটিং করে, আবার কয় না মন্দের ভালো আসতে কয়। ওরে কপাল ফোড়ারা। এই বাংলাদেশে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান। এই দেশের ভিতরে আলেম ওলামা তোলামার অভাব নাই। এই দেশের ভিতরে যদি ভালো না থাকে ইসলামের জন্যে, তাহলে ভালো কি আমাদের পাশের রাষ্ট্র ভারতে, আমেরিকা, লন্ডনে? হ্যাঁ, মন্দের ভালো। এই কথা বললে বলে ধোকা দিয়ে 53 বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স, বারবার ইসলাম নামক গাছটাকে বারবার টুকরা টুকরা করছে। ইসলাম নামক গাছটা শক্তিশালী হইয়ে উঠতে পারে নাই। তখন তো বিভিন্ন কাজে ফতুয়া হইতে বের হইবে, হইবে না? আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমিনু কামা আমানান্নাস। ইমানের ধরন হবে সাহাবায়ে কেরামদের ইমানের ধরন। কথা কয় না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যখন সংবাদ গেল, আমি নীল নদীর পানি শুকিয়ে গেছে, একটা যুবতী সুন্দরী মেয়েকে জবাই বলি না করা পর্যন্ত পানি আসবে না, লক্ষ লক্ষ মানুষ পানি না খাইয়ে মারা যাবে, ফসল হবে না, মানুষ ফসল না খাইয়ে মরবে। আমি কথার কথা বলি, ইন্না বলো কি, একটা যুবতী মেয়ে জবাই করা লাগবে? তাহলে একটা যুবতী মেয়ে জবাই করার মধ্যেই পানি আসা না আসার ক্ষমতা, তাহলে আমার মালিকের ক্ষমতা কোথায়? আল্লাহু আকবার। এই কথা বলে আমির নীল নদীর কাছে চিঠি লেখে, চিঠি লেখে, কি লেখে? কার কাছে? আমাদের যুগ হইলে আল্লাহ মাফ করুক, কত মন্তব্য শুরু হইতে পাগলের জাত। হ্যাঁ, নদীর কাছে চিঠি লেখে, এখনো সুস্থ মানুষ আসতে কয়, এ পাগলের জাত, নদীর কাছে চিঠি লেখে। আমি নদীর কাছে চিঠি লেখে, নীল নদী তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তুমি জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে জারি না হও তোমাদের পানি, তোমার পানি আমাদের লাগবে না। কেমন ইমান! হ্যাঁ, এই চিঠি নিয়ে নীল নদীতে ফালাও। নীল নদীতে চিঠি ফালাইল, সঙ্গে সঙ্গে নীল নদী পানি আইসা ভইরা একেবারে পরিপূর্ণ, একেবারে ভরপুর। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর নীল নদী শুকায় নাই। এর নাম হলো ইমান। আর আল্লাহ পরীক্ষা করবে না? আসতে কয় দেয়, পরীক্ষা করবে না? এই পরীক্ষা যে করবে স্বাভাবিক কয় নাই, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম, দুইটা তাকিদ, লামে তাকিদ, নুনে তাকিদ। অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করবই করব। কে পরীক্ষা করবে? হ্যাঁ, বিভিন্ন কায়দায় ফেলাইয়ে পরীক্ষা করবে না, টাকার সামনে মোহেতে ফেলাইয়ে পরীক্ষা করবে, ক্ষমতার মোহে ফেলাইয়া পরীক্ষা করবে, সম্মানের মোহে ফেলাইয়া পরীক্ষা করবে, রোগ ব্যাধি বিপদ আপদ দিয়ে পরীক্ষা করবে। করবে কি করবে না? বাচ্চা কাচ্চা নিয়ে যাইয়ে পরীক্ষা করবে, সম্পদ ফসলাদি নষ্ট করে পরীক্ষা করবে। এই পরীক্ষা টেকা লাগবে কি? জোরে বলার কথা ঠিক কিনা? তাহলে আমি এই কথার মাধ্যমে মূলত কি বোঝাতে চাই, ইমানকে কি করা লাগবে? বলেন নির্ভেজাল স্বচ্ছ মজবুত করা লাগবে। রাজি আছি?
ইনশাআল্লাহ।
এই আলহামদুলিল্লাহ কর। এখন আল্লাহর কাছে একটু তৌফিক চাওয়া লাগবে না? চাওয়া লাগবে। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন তাআত তৌফিক হামজাতু ইয়া মানাত ওয়া ইজাবাত হামজাতু। হে আমার মালিক, কোনোদিন তোমার পর্যন্ত তোমার হুকুম মাইনা কোনোদিন তোমার পর্যন্ত পৌঁছা সম্ভব না, কিন্তু তোমার দয়া তোমার রহমতের নজরে আমাকে টাইনা তোমার কুদরতি কোলে একটু জায়গা দাও। কথা ঠিক না? তখন আল্লাহর রহমত আসবে, আল্লাহ হেফাজত করবে। কথা ঠিক না? তাহলে ইমান কি করা লাগবে? হ্যাঁ, রাজি আছি তো আল্লাহর রহমতে? 2 নম্বরে বলছিলাম কি করা লাগবে? নেক আমল। বলেন আর একটা কি কাজ? বলেন নেক আমল। বলেন না ভালো কাজ, সওয়াবের কাজ। এটাকে বলে কি আমল? আমল মানে কাজ, নেক মানে ভালো। কি কাজ? এখন আমার ভাইদেরকে বলবো, বর্তমান সমাজের ভিতরে নেক আমল নিয়ে বিভিন্ন ঝামেলা আছে। কি আছে? বিভিন্ন ঝামেলা আছে না? আমরা সর্বনেই আমরা আপনাদেরকে বলি না বাজান, এই এই কাজ করলে ইমান মজবুত হবে, এই এই কাজটা নেক আমল, এই এই কাজটা খারাপ আমল। বলি কি বলি না? আচ্ছা বলি না। আবার দেখবেন একদল বাইরে এসে আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, তারাও তো একটা পথ দেখায় না? ভুল বলছি? দেখায় না? দেখায় না? আচ্ছা, এরপরে আরো আরো মিশন আছে না, তারাও তো একটা পথ দেখায়। কি পথ দেখায়? ইমানকে মজবুত, নেক আমল, এটা দেখায় না? আচ্ছা, এখন আমার ভাইদেরকে বলো পর্দা আলে মাহবুব সংক্ষেপ, নেক আমল কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের ভিতরে আপনাকে আমাকে শিক্ষা দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই তেলাওয়াত কি করেন না করেন না? সবাই করেন? হে আমার মালিক, আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান। কি দোয়া করি না করি না? আচ্ছা, এখন সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন আবার শিক্ষা দেয়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চলার পরে আপনার পক্ষ থেকে, মুখস্থ রেখে, যাদের উপরে আপনার নেয়ামত বর্ষিত হইছে তাদের পথে আমাদেরকে চালা। সবাই বলেন সুবহানাল্লাহ। যেই পথে চলার পরে আপনার পক্ষ থেকে কি বর্ষিত হইছে? বলেন নেয়ামত, তাদের পথে আমাদেরকে চালা। এখন এরা কারা? কাদের উপরে নেয়ামত বর্ষিত হইছে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে তার পরিচয় দেয়। মনে রাখেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা।
আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে এটা জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক ভাইরা আছে দুনিয়ার বিভিন্ন গল্পে লিপ্ত, কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজের ভিতরে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? আর এই আপনি শোনেন, এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করেন। হাদিসের মধ্যে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝদান করে। পাশে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো নেতাদের হাতেও নাই, কোনো ওস্তাদ বা ওস্তাদদের হাতেও নাই। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কথা ঠিক না? কিন্তু বর্তমান যুগ বাংলাদেশে 100-র ভিতরে প্রায় শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই মুসলমানের দেশে মুসলমান সন্তানদের ভিতরে দলের মতের অভাব নাই। এক শ্রেণীর আছে, তারা মনে করে বাবার দরবার আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলে নাউজুবিল্লাহ। একদল বর্তমানে বের হইছে, তারা বলে তোকে মুরিদ করছি যদি বেহেশতেই না নিতে পারি, আমি কেমন পীর, তুমি কেমন মুরিদ? বলে নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, পীরের বাবারও কোনো শক্তি নাই কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। এখন বলতে পারেন হুজুর পীরের কাজ কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মোর্শেদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক।
আপনি নোয়াখালীর রাস্তা চেনেন না, যে আপনাকে রাস্তা দেখাবে সেই হলো পীর।
আপনি নোয়াখালীর রাস্তা চেনেন না, যে আপনাকে রাস্তা দেখাবে সেই হলো পীর।
ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিল মকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ।
ওই পথে চলা না চলার দায়িত্ব আপনার এবং আমার, পৌঁছাবার মালিক হলো।
কথা ঠিক না? এখন জাহান্নাম এবং বেহেশত
এখন জাহান্নাম এবং বেহেশত
এই দুইটা রাস্তা দেখাবে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা।
এই দুইটা রাস্তা দেখাবে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা।
কথা ঠিক কিনা? এখন তারা যে রাস্তা দেখাবে, নিজের মন গড়া রাস্তা দেখাবার শক্তি কোনো পীরেরও নাই, কোনো বাবারও নাই, কোনো ওস্তাদ বা ওস্তাদদের ওস্তাদদের ওস্তাদেরও নাই।
এখন তারা যে রাস্তা দেখাবে, নিজের মন গড়া রাস্তা দেখাবার শক্তি পীরেরও নাই, কোনো বাবারও নাই, ওস্তাদেরও কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এই না থাকার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে বলে গেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল।
এই না থাকার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে বলে গেছিলেন, লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না।
কয়টা? একটা কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ।
একটা কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ।
আর একটা কি? সুন্নাহ।
কি?
এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, তাদের কথা আমরা মানব।
এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, তাদের কথা আমরা মানব।
আর এর বাহিরে যদি কেউ নিজের মন গড়া কোনো পথ দেখায়, কারো কথা মানা যাবে না।
আর এর বাহিরে যদি কেউ নিজের মন গড়া কোনো পথ দেখায়, কারো কথা মানা যাবে না।
এমনকি সে যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না।
এমনকি সে যদি বাপ মাও হয়, মায়ের কথা মানা যাবে না।
তাহলে পীর বা মুরব্বীর কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো।
তাহলে পীর বা মুরব্বীর কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো।
ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর উদ্দেশ্যে পৌঁছানোর মালিক হলো আল্লাহ।
ওই পথে চলা দায়িত্ব আপনার এবং আমার, আর উদ্দেশ্য পৌঁছানো।
কথা ঠিক না? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমরা মাহফিলে আসছি, একটা উদ্দেশ্য আছে না?
এখন আমার ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আমরা মাহফিলে আসছি, একটা উদ্দেশ্য আছে না?
উদ্দেশ্য কি? জাহান্নাম থেকে বাঁচবো, বেহেশতে যাব,
উদ্দেশ্য কি? জাহান্নাম থেকে বাঁচবো, বেহেশতে যাব,
আল্লাহকে রাজি খুশি করব, বেহেশতে যাব, জাহান্নাম থেকে বাঁচবো।
আল্লাহকে রাজি খুশি করব, বেহেশতে যাব, জাহান্নাম থেকে।
কথা ঠিক না বেঠিক? এখন বেহেশতে যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইটা কাজ করা লাগবে।
এখন বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাজ করে।
কয়টা কাজ বলেন? বলে একটা হলো ঈমান আনা, অর্থাৎ ঈমান আনতে হবে।
ঈমান আনা, অর্থাৎ ঈমান আনতে হবে।
কি আনতে হবে বলে? আর একটা হলো নেক আমল করা লাগবে।
আর একটা হলো নেক আমল করা লাগবে।
কি আমল?
ঈমান একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো বিশ্বাস। বাংলা অর্থ কি?
বিশ্বাস।
এই বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। মুখে স্বীকার করা আল্লাহ একজন, ওইটা হুবাহু অন্তরে বিশ্বাস করা, ওইটা হুবাহু কাজের দ্বারা প্রমাণ করে দেখানো। মুখ, অন্তর, কাজ যখন এক হবে তাকে কি বলা হবে?
ঈমান।
বলে ইমানদার। তাকে বলা হবে কি? আমরা যখন ইমান আনছিলাম তখন আমরা কি পড়ছিলাম? খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ভালো মন্দের মালিক কাকে বলছি? বলেন আল্লাহ। বাসন্য মালিক কাকে বলছি?
আল্লাহ।
সমস্ত ক্ষমতার মালিক কাকে বলছি?
আল্লাহ।
রেজেক দেওয়ার মালিক কাকে বলছি?
আল্লাহ।
আইন দেওয়ার মালিক কাকে মনে করছি?
আল্লাহ।
এখন আমার বাজানদের কেউ পর্দারে মা বোনরা যারা শোনেন শোনেন, আমরা তো ইমানদার হিসেবেই তো এখানে আসছি, ঠিক না? অনেকে হয়তো বা বুঝা না বুঝা এমন কাজ বা এমন কিছু নীতি আদর্শের সাথে জড়াইয়া আছে যেইটা যাই না শুই না করলে বা জড়াইয়া থাকলে ইমান থাকবে না। কথা ঠিক না ঠিক? যেমন এক শ্রেণীর বাজানরা আছে প্রচলিত গণতন্ত্র। এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন আমেরিকার। তিনি বলছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো, এই কথা যদি কেউ যাই না শুই না বুঝা এইটা বিশ্বাস করে, এটার সাথে জড়ায়া থাকে, আপনারা কি উত্তর দেবেন? ইমান খুব মজবুত?
না,
হ্যাঁ, কি বলছেন?
ইমান থাকবে না। ইমান থাকবে না।
থাকবে?
না।
ওদিকে থাকবে, নামাজও তো পড়ে, রোজাও তো রাখে, দান সৎকাও কম করে না, হজও করছে, কিন্তু বাজান সমস্ত ভালো কাজ কাজে লাগার জন্য সর্বপ্রথম শর্ত হলো ইমান থাকা লাগবে। আর ইমানটা কেমন হওয়া লাগবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা আমালুল কালিল।
শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের অল্প আমলই যথেষ্ট, ইয়াকফিকা আমালুল কালিল, যদি তোমাদের ইমানটা নির্ভেজাল হয়, স্বচ্ছ হয়, পরিচ্ছন্ন হয়, অল্প আমল করবা বেহেশতে চলে যাবা।
জি জি সুবহানাল্লাহ।
কথা ঠিক না বা ঠিক? আর ইমানের ভিতরে যদি ভেজাল থাকে, আমল গাঠি গাঠি করবেন বস্তা বইরিয়া, কিন্তু বেহেশতে যাওয়া যাবে না। আবু তালেবের নাম শুনছেন?
জি
কে আল্লাহ রসুলের চাচা না?
জি জি
হ্যাঁ, ইতিহাস পড়লে দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব যে পরিমাণ সহযোগিতা করছে, ঢালের মতো প্রহরা দিয়ে তাকে লালন পালন করছে, কাফেররা তাকে তার কারণে আঘাত করতে সাহস পায় নাই। এই আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেরেরা সমাজচ্যুত করে মোকাতাআত অর্থাৎ জেলখানা 3 বছরের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখলেন, তখন ওই অসহায় অবস্থায় আবু তালেব কিন্তু তার সাথী সহযোগিতা করছে।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করে, এর চেয়ে বড় আমলটা কি, এর চেয়ে ভালো কাজটা কি হইতে পারে?
জি
কিন্তু বলেন তো আবু তালেব কি বেহেশতে যাবে?
না
সবাই কইতেছে না।
না
কেন যাবে না?
না, ইমান নাই, ইমান নাই, ইমান নাই, নাই।
হ্যাঁ, ইমান না থাকার কারণে তার ভালো কাজের কোনো মূল্য নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো যে আমাদের ইমানকে আগে স্বচ্ছ করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। ইমানের ধরনটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আমিনু কামা আমানান নাস। তোমাদের ইমান ধরনটা কেমন হবে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামদের ইমান যেমন ছিল,
ঠিক
তোমাদের ইমানের ধরনটা ওইভাবে হতে হবে। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, কারো ইমানের মূল্য 10 টাকা, কারো ইমানের মূল্য 100, কারো 1000, কারো লক্ষ, কারো কোটি। আর এক শ্রেণী আল্লাহর বান্দাবান্দি দুনিয়ার মধ্যে আছে, তামাম দুনিয়াও যদি তাদের পায়ের উপরে ফেলাই রাখা হয়, আল্লাহর ফজল করবে তাদের ইমান নষ্ট হবে না।
বলে 10 টাকা কেমন?
10 টাকা কেমন?
একজনে 10 টাকা পাইছে, রাস্তায় পাইছে বা এক জায়গায় পাইছে।
একজনে 10 টাকা পাইছে, রাস্তায় পাইছে বা এক জায়গায় পাইছে।
এখন সে ঘোষণা করতেছে, ভাই এই 10 টাকা পাওয়া গেছে কার, নিয়ে যান, ঠিক কিনা?
ঘোষণা করতেছে, পাওয়া গেছে কার, নিয়ে যান, ঠিক কিনা?
কিন্তু সে যখন 100 টাকা পাইছে, ওই 100 টাকার লোভ সামলাইতে পারে নাই, তখন আস্তে গোপনে পকেটে ঢুকাই রাখছে।
100 টাকা পাইছে, সামলাইতে পারে পকেটে ঢুকাই রাখছে।
ইমানের মূল্য কত? 10 10 10 টাকা সামলাইতে পারছে, 100 টাকা পারে নাই।
100 টাকা পারে নাই,
ইমানের মূল্য কত হয়েছে? 100 টাকা পাইছে ঘোষণা করছে, 1000 টাকা পাইছে সামলাইতে পারে না, 1000 টাকা ঘোষণা করছে, লাখ টাকা পারে না, লাখ টাকা পারছে, কোটি টাকা পারে না।
1000 টাকা পাইছে,
আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি তামাম দুনিয়া পায়ের উপরে ফেলাই দিলে ইমান বিক্রি হবে না। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, সাহাবাই কেরামদের ইমানের মতো আমাদের ইমানের ধরন হতে হবে।
ইমানের ধরন হতে হবে।
সাহাবাই কেরামের ইমানের অবস্থান কেমন ছিল, দুই একটা উদাহরণ দিলে একটু বুঝবেন, ঠিক না?
অবস্থান কেমন ছিল উদাহরণ দিলে একটু বুঝবেন, ঠিক না?
এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন?
নাম শুনছেন?
শুনছেন না? শুনছেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মুসলমান, আর তার ছেলে তখন মুসলমান হয় নাই।
মুসলমান, তখন মুসলমান হয় না।
এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের পক্ষে যুদ্ধ করে, আর ছেলে কাফেরের পক্ষে, ঠিক কিনা?
রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলামের পক্ষে যুদ্ধ করে, আর ছেলে কাফেরের পক্ষে, ঠিক কিনা?
পরবর্তীতে ছেলে মুসলমান হয়ে গেছে।
পরবর্তীতে ছেলে মুসলমান হয়ে গেছে।
এখন ছেলে বলতেছে, আব্বাজান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই।
বলতেছে, আব্বাজান, অমুক যুদ্ধে কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খোদার কসম করে বলতেছেন, হ্যাঁ আমার ছেলে, আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়া তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি খোদার কসম করে বলতেছেন, হ্যাঁ আমার ছেলে, আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়া মাথাকে আমি দ্বিখণ্ডিত করে
কেন? কেন?
কেন?
বলে তখন তুমি ছিলে আমার আল্লাহর শত্রু।
বলে তখন তুমি ছিলে আমার আল্লাহর শত্রু।
কার শত্রু? তখন ছিলে তুমি আমার নবীর শত্রু, তখন ছিলে তুমি মুসলমানদের শত্রু, তখন ছিলে তুমি আমারও শত্রু।
তখন ছিলে তুমি আমার নবীর শত্রু, তখন ছিলে তুমি মুসলমানদের শত্রু, তখন ছিলে তুমি আমারও।
কথা ঠিক কিনা?